হেফাজতের সহকারী মহাসচিব মাওলানা আবদুল বাসেত খান সিরাজী।
نحمد الله العلي العظيم ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وجاهدوا في الله حق جهاده هو اجتباكم। আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত মহাসমাবেশে আগত দেশের বিভিন্ন অঞ্চল থেকে হেফাজতের নেতৃবৃন্দ, কর্মী, আমি একটা কথা বলতে চাই। নারী বিষয়ক সংস্কার কমিশন যে নীতিমালাগুলি দিয়েছে ওগুলি আমি পড়েছি। পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে। তাসলিমা তখন সে একা দেয় নাই, তাকে দিয়ে দেওয়ানো হয়েছিল। সেই সময় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশে বলেছিলেন যে তাসলিমা হলো ইসলামের ঘরে একটা ছেঁচড়া চূর্ণি। শাইখুল হাদিস সাহেব বলেছিলেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে ছেঁচড়া চোর ঢুকে শীত কেটে কিছু নেওয়ার জন্য। এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না। বাড়িওয়ালা চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চুন্নি নিজের এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। কালান্দার আঁচে গুয়াত দিদা গুয়াত। সত্যি শেখুল হাদিস সাহেব হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করো, ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতেই চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে বাধ্য হবে।